শুনছেন গল্প পাঠ। গল্প পাঠ করছি আমি মৌমিতা পাল, বিজন ভট্টাচার্যের লেখা দৈবচক্র। আজকে পড়ছি সপ্তম পর্ব। সন্ধ্যার পর যথারীতি কথকতার দপ্তর বগলে করিয়া ত্রিলোচন চাটুজ্জে বাড়ির বাহির হইয়া পড়েন। খালি পা পরিধানে ধবধবে সাদা থান, গায়ে পাতলা একখানি উড়ানির চাদর, সান্ধ্য বসন্ত সমীরণে ফুরফুর করিয়া উড়িতেছে। পথে অশুচি কোনো কিছু না মাড়াইবার সতর্কতায় চাটুজ্জে চলিয়াছেন, ঠিক বকের ভঙ্গিতে ইতস্তত পা ফেলিয়া। চলার অসম ছন্দে শ্রীমুখ নিঃসৃত রামপ্রসাদী সঙ্গীতের সুরসূত্র পদে পদে ছিঁড়িয়া যাইতেছে। হঠাৎ রাস্তার ধারে ডোবাটার মধ্যে ঝপাং করিয়া কি যেন একটা শব্দ হয়। চাটুজ্জে ফিরিয়া তাকান, এত বড় মাছ জলাটায় আছে নাকি? ভিটে কপালির মাঠে নাকি আবার মৃত শিশুদের কবর দেওয়া হয়। জয়রাম জয়রাম। চাটুজ্জে ইষ্টদেবতার নাম স্মরণ করেন। ভয় কি, হাতে সাক্ষাৎ নারায়ণ শিলা। অদূরেই দেখা যায় বৈষ্ণবপাড়ার বারোয়ারিতলা আলোকোজ্জ্বল চন্দ্রাতপের নিচে গ্রামে তিনকাল খেয়ে এককালে থাকা বৃদ্ধারা তাহারই আগমন প্রতীক্ষা করিয়া ভিড় করিয়া বসিয়া আছে। চাটুজ্জে হন হন করিয়া সেই দিকে পা চালাইয়া দেন। হঠাৎ পাশ দিয়া শোঁ করিয়া একজন সাইকেল চড়িয়া যাইবার সময় চাটুজ্যের মাথার উপর একটা উড়ন চাটা পড়িয়া গেল। আহ করে একটি কাতরোক্তি পড়িবার সঙ্গে সঙ্গেই আর একজন সাইকেল আরোহী চাটুজ্যের পিঠে দুম করিয়া একটা কিল জমাইয়া গেল। চাটুজ্জে চিৎকার করিয়া উঠিলেন, চিনেছি চিনেছি, তুমি বেয়াদব ছোকরা রতন, হারামজাদা ষাঁড় কোথাকার। পিছনেই আসিতেছিল রতন, কিল মারিয়াছে যে সে হইতেছে হিন্দুস্থান ক্লাবের সেক্রেটারি মাখন। সাইকেল হইতে নামিয়াই রতন চাটুজ্যের সামনে রুখিয়া দাঁড়াইল। ভদ্রলোকের ছেলেকে যা তা বলা হলো কেন? চাটুজ্জে ক্ষোভে দুঃখে বলিয়া উঠিলেন, তোমরাই তো সব জোট পাকিয়ে আমায়। চুলোয় যাক, আমি আপনার কি করেছি তাই বলুন। না করলেও তুমি এর মধ্যে আছো। দেখিতে দেখিতে হিন্দুস্থান ক্লাবের আরও অনেক সভ্য ঘটনাস্থলে আসিয়া হাজির হইল এবং চাঁদা করিয়া চাটুজ্যকে চোরা ঘুষি, চর ও ল্যাং মারিতে শুরু করিল। মেরে ফেললে, মেরে ফেললে বলিয়া চাটুজ্জে উচ্চস্বরে চিৎকার করিয়া উঠিতেই হিন্দুস্থান ক্লাবের সাইকেল বাহিনী শিস দিতে দিতে ভো ভো কাটিয়া পড়িল। আশপাশের বাড়ি হইতে কেহ লণ্ঠন কেহ লাঠি হাতে ছুটিয়া আসিয়া রাস্তার পাশের ভাটি ক্ষেত হইতে চাটুজ্যকে যখন চাংদোলা করিয়া টানিয়া বাহির করিল, চাটুজ্জে তখনও আক্রোশে ফুলিয়া ফুলিয়া কাঁদিতেছেন। ঘাড়ে পিঠে হাত বুলাইয়া কেহ সান্ত্বনা দিতে লাগিল, কেহ আবার প্রহারের অকিঞ্চিৎকরতা লক্ষ্য করিয়া নিরাশ হইয়া চলিয়া গেল। শুনলেন গল্প পাঠ, সপ্তম পর্ব পাঠ করলাম। বিজন ভট্টাচার্যের লেখা দৈবচক্র গল্পটি পাঠ করলাম, সপ্তম পর্ব। আমি মৌমিতা পাল, গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।